গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। আর ডিসেম্বরের শুরুতে মনে হচ্ছে আকাশে যেন একটা নতুন চাদর ঘিরে রয়েছে। আর তোমাদেরকে দেখাই, আকাশে যেন মিশে আছে হালকা হাওয়ায় শিশির আর গাছের পাতাতে জমে থাকা জল। আজ সকালে এটাই নিয়ে শুরু করলাম আজকের আমার ব্লগ ভিডিও। আজ দেখাতে আমি আমার বাড়িতে কাজ হতে হবে, আর সেই কাজটি হচ্ছে বাড়ির জানলা দরজাগুলো বানানো হবে। এটি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো, দেখতে থাকো, ভিডিওটি কেমন হয় জানাবে। চলো শুরু করা যাক। আর বাড়ির গাছের কাঠ মানে জিনিসটা একটা একটা গাছ বড় করতে যে সময় লাগে, সেই বাড়ির গাছের কাঠ নিয়ে আজ মেশিন থেকে কেটে নিয়ে আসা হয়েছে। আর এখন এই কাঠ দিয়ে তৈরি হবে বাড়ির যত্ন সহকারে জিনিসপত্রগুলো, দেখতে পাচ্ছ। আর জিনিসগুলো হলে আমি তোমাদের দেখাবো। এখন যে অবস্থায় রয়েছে, যখন রেডি হয়ে যাবে এগুলো নিয়ে, তখন মনে হবে একটা নতুনভাবে অনেক কিছু বানানো যাবে, বাড়ির জিনিসপত্র একটু মজবুত হয়ে থাকে। আর মিস্ত্রি বাবুকে নিয়ে আসা হয়েছে এগুলো বানানোর জন্য। তো ভিডিওটি দেখবে। ডিসেম্বরের সকালে আমি বাড়ি এসে দেখতে পেলাম বাড়িতে সুন্দর সুন্দর গাঁদা ফুলের গাছ হয়েছে। তোমাদের দেখিয়ে থাকতে পারলাম না, তো তোমাদের কেমন লাগছে জানাবে। এদিকে মিস্ত্রিবাবু কাজ করছে। এদিকে কাঠ রয়েছে। তো আজকে ব্লগে দেখালাম, আর বাকিটা রেডি হলে দেখাবো তোমাদের। তো দেখতে থাকো ভিডিওটি কেমন হচ্ছে। ফাইনালি এই খাটটা তৈরি করা হয়ে গেছে। আর এই সাইড সাইড হয়েছে রেডিগুলো, এরকম করে রেডি হয়েছে খাটটা। পরিষ্কার হয়ে গেলে আরো নতুন লাগবে। তো তার এটা হয়ে গেল ফাইনাল। তো দেখলে।